আমাদের পশ্চিম পাশের অংশটুকু নাকি হচ্ছে যে সারা দেশে এটা প্রাদুর্ভাব সৃষ্টি হতে পারে, সব মিলিয়ে যদি আমাদেরকে একটা ব্রিফ করতেন যে কি পরিস্থিতি বিরাজ করছে।
জি, ধন্যবাদ। আজ বাইশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের ষাটটি প্রধান নদী চোদ্দটি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এর ফলে মূলত দেশের নদীবাহিত পাঁচটি জেলাতে, প্রধান জেলাতে আকস্মিক বন্যা পরিস্থিতি উদ্ভব হয়েছে এবং যার ফলে নিম্নাঞ্চল এখন নিম্নাঞ্চল এখন তীব্র বন্যা পরিস্থিতি বিরাজ করছে। এর মধ্যে উল্লেখ্য মৌলভীবাজারে মনু নদী বিপদসীমার প্রায় একশো পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। হবিগঞ্জে খোয়াই নদী বিপদসীমার প্রায় একশো পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুমিল্লাতে গোমতী নদী বিপদসীমার প্রায় সাতাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মুহুরী নদী ফেনীর পরশুরামে বিপদসীমার প্রায় পঞ্চাশ থেকে সত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ফেনী নদী চট্টগ্রামের রামগড় পয়েন্টে বিপদসীমার দুইশো আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো বিগত আঠারো তারিখ থেকে শুরু একটি মৌসুমি লঘুচাপজনিত কারণে এই বৃষ্টিপাত পরিস্থিতির উদ্ভব হয় এবং পরবর্তীতে উনিশ বিগত উনিশ এবং বিশ তারিখে লঘুচাপটি স্থলভাগে উঠে আসার কারণে এই বৃষ্টিপাত তীব্রতা বৃদ্ধি পায় এবং যার ফলে যার দরুন বিশ থেকে একুশ তারিখ মধ্যবর্তী সময়ে এই বর্ণিত পাঁচটি জেলাতে এই আকস্মিক বন্যা পরিস্থিতির উদ্ভব হয়। এবং বিগত চব্বিশ ঘন্টায় দেখা গেছে যে বৃষ্টিপাত প্রবণতা অব্যাহত ছিল এবং এর ফলে আমাদের মূলত আমাদের যে সীমান্তবর্তী জেলাগুলো মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী এবং সেই সাথে ভারতের ত্রিপুরা অঞ্চলে ভারী বৃষ্টিপাত পরিস্থিতি অব্যাহত ছিল, যার ফলে বিগত চব্বিশ ঘন্টায় নদ নদীগুলোর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং বন্যা পরিস্থিতি কিছুটা অবনতির চিত্র লক্ষ্য করা গেছে। তবে আবহাওয়ার পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত প্রবণতা কিছুটা কমে আসতে পারে এবং এবং একই সাথে দেখা গেছে যে উজানে ভারতের বিভিন্ন অংশে বর্তমানে নদ নদীর পানি কিছু কিছুটা স্থিতাবস্থা চলে আসছে। তো তো সামগ্রিকভাবে এর ফলে আশা করা যাচ্ছে যে আগামী বারো ঘন্টা পর্যন্ত নদ নদীর পানি কিছুটা স্থিতিশীল অথবা কিছুটা ধীরগতিতে বৃদ্ধি পেতে পারে এবং আগামী বারো ঘন্টা তৎপরবর্তী সময়ে নদ নদীগুলোর পানি কিছুটা ধীরগতিতে হ্রাস পাওয়া শুরু করতে পারে এবং তার পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় যে বৃষ্টিপাত বৃষ্টিপাতের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকায় আশা করা আমরা ধারণা করছি যে নদ নদীর পানি তুলনামূলক দ্রুতগতিতে হ্রাস পেতে পারে এবং এর ফলে বন্যা পরিস্থিতি ক্রমান্বয়ে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় স্বাভাবিকের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সামগ্রিকভাবে বলা আমরা বলতে পারি যে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত বন্যা পরিস্থিতি কিছুটা স্থিতাবস্থা বা ধীরগতিতে উন্নতির নিয়ে বিরাজ করতে পারে এই অঞ্চলগুলোতে। পরবর্তীতে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় বন্যা পরিস্থিতির কিছুটা দ্রুতগতিতে উন্নতি লক্ষ্য করা যেতে পারে এবং পরিস্থিতি ক্রমান্বয়ে স্বাভাবিক দিকে যাত্রা করতে পারে।
এটা কি শুধুই আসলে বৃষ্টিপাতের কারণেই নাকি হচ্ছে যে ভারতের যে ড্যাম খুলে দেওয়ার যে একটা খবর আমরা পাচ্ছি, এমন কোনো তথ্য পেয়েছেন কিনা, এবং উত্তরের দিকের যে বড় নদীগুলো আছে ব্রহ্মপুত্র, পদ্মা, সেইগুলোর কোনো আপডেট বা সেগুলোর কোনো সংখ্যা কি এখনো আছে কিনা সেই দিকে?
জি, আমরা মূলত এখন যে বৃষ্টিপাত পরিস্থিতি দেখেছি এটা মূলত মৌসুমী লঘুচাপজনিত ভারী বৃষ্টিপাত এবং এই তৎসংশ্লিষ্ট তৎসংশ্লিষ্ট আকস্মিক বন্যা, এবং এর সাথে একই সাথে উল্লেখ্য যে লঘুচাপটি সাগরে অবস্থান করে এবং একই সাথে পূর্ণিমা তিথি পার হওয়ার কারণে সাগরে যে আমাদের স্বাভাবিক জোয়ার সেটা সেটি স্বাভাবিক তুলনায় কিছুটা উঁচু ছিল এবং এর ফলে যে নদ নদীর পানি যে স্বাভাবিক নিষ্কাশনের যে প্রক্রিয়া সেটি কিছুটা বাধাগ্রস্ত হয়েছে এবং এর ফলে তো এর সম্মিলিত প্রভাবে অর্থাৎ উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত টানা দুই থেকে তিন দিন অব্যাহত থাকায় এবং একই সাথে লঘুচাপজনিত কারণে সাগরের লঘুচাপ এবং পূর্ণিমা তিথির কারণে সাগরের স্বাভাবিক জোয়ারের পরিমাণ উচ্চতা কিছুটা বেশি হওয়ার কারণে নদ নদীর পানি কিছুটা বাধাগ্রস্ত হওয়া, এর সম্মিলিত প্রভাবে এই আমাদের এই আকস্মিক বন্যা পরিস্থিতিটা তীব্র আকার ধারণ করেছে। তো তো এমনিতে আমাদের বলতে পারি যে মৌসুমী বৃষ্টিপাতের কারণেই আসলে মূলত বন্যাটা তৈরি হয়। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া যে উজানে বৃষ্টি হলে সেই পানি স্বাভাবিক প্রক্রিয়াতে ভাটিতে নেমে আসে এবং সেখানে বন্যা পরিস্থিতি তৈরি করে। তবে অনেক অনেক সময় বন্যা পরিস্থিতি তৈরি করে। তো এখন যেহেতু আমরা দেখেছি যে অনেকাংশেই স্বাভাবিক বেশি বৃষ্টিপাত হয়েছে, সেটি এই বন্যা পরিস্থিতির জন্য মূলত দায়ী। আর এই পরবর্তীতে বৃষ্টিপাত কমে আসলে আমাদের দেশে অন্যান্য অববাহিকাতে বৃষ্টিপাত বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আপাতত আমাদের দেশে অন্যান্য স্থানে পানি যথেষ্ট বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা এবং একই সাথে মেঘনা অববাহিকাতেও আমাদের প্রধান নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এর ফলে আশা করা যাচ্ছে যে আমাদের পরবর্তী বৃষ্টিপাত কারণে পানি নদ নদীর পানি বাড়লেও আপাতত সেখানে বন্যার ঝুঁকি নেই এবং আপাতত আগামী দশ থেকে পনেরো দিনে আমরা প্রধান নদী অববাহিকাতে তেমন কোনো বন্যার ঝুঁকি লক্ষ্য করছি না।
আপনারা কি বলতে চাচ্ছেন যে ভারতের যে বাঁধ খুলে দেওয়ার বিষয়টা প্রচার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা আলোচনা আসছে, সেটা কি ঠিক না ব্যাঠিক, সেটা একটু যদি বলতেন আর কি, ক্লিয়ার করে একটু ছোট্ট কথায় যে।
জি, আসলে এই ব্যাপারে কোনো তথ্য নেই আমাদের কাছে। আসলে আমাদের যে আমরা যে আমাদের যৌথ নদী কমিশনের মাধ্যমে আমাদের যে ভারতীয় জল কমিশন আছে তাদের সাথে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মানে পানি তথ্য আদান প্রদান সংক্রান্ত সমঝোতা স্মারক দীর্ঘদিন ধরে চালু আছে এবং এর ভিত্তিতে মানে দীর্ঘকাল ধরে বা উজানের বেশ কিছু পয়েন্টের তো পানি তথ্য আমরা পাই এবং কিছু কিছু পয়েন্টের পানি তথ্য আমরা ভারতীয় ওয়েবসাইট থেকেও নিতে পেয়ে থাকি। তো তো এর ফলে তো এগুলো আমাদের অবশ্যই বন্যা পূর্বাভাস কার্যক্রমে সহায়তা করে। তবে যেগুলো কাঠামো রয়েছে অর্থাৎ বাঁধ বা ড্যাম বা অন্যান্য জল নিয়ন্ত্রণ কাঠামো, সেই সংক্রান্ত কোনো তথ্যের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো মানে আমাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি এবং সেই সংক্রান্ত কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে উজানের পানির তথ্য আমরা পেয়ে থাকি, সেগুলোতে আমরা দেখেছি যে বৃষ্টিপাতের অব্যবহিত পরপরই উজানের নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এবং যেমন কুমিল্লা গোমতীর অমরপুর পয়েন্টে, ত্রিপুরার অমরপুর পয়েন্ট প্রায় ভারত বাংলাদেশের সীমান্ত থেকে আশি কিলোমিটার উজানে, তো সেই সেই তথ্যতে আমরা মোটামুটি একদিন একটা ফোরকাস্ট করা সম্ভব যে যেটা যেহেতু ওটা একদিনের একদিনের কাছাকাছি সময় লাগে আর কি। তো তো সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে ওই উজানের যখন পানি বৃদ্ধি পেয়েছে ক্রমান্বয়ে বাংলাদেশের পানি বৃদ্ধি পেয়েছে আর কি।
উজানের যে এখন অবস্থা দেখছেন, যে স্থিত অবস্থার কথা বলছেন যে আগামী বারো ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড কম হতে পারে অথবা আভাস কম রয়েছে, সেদিক থেকে যদি সেখানে স্থিতাবস্থা থাকে, আমাদের যে ভাটি অঞ্চল সেখানে আসলে পানির মাত্রা তো এখনো বাড়ছে, কারণ হচ্ছে যে সেই উজানের পানিগুলো এখনো নেমে শেষ হয়নি। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এই বন্যা কতদিন নাগাদ স্থায়ী হতে পারে, পানিটা কতদিন স্থায়ী হতে পারে অথবা নামতে কতদিন সময় লাগতে পারে বলে মনে হচ্ছে?
জি, এটি এগুলো যেহেতু আকস্মিক বন্যাপ্রবণ নদী, এগুলোতে সাধারণত পানি দ্রুত আসে এবং মানে যখন পরিস্থিতি বৃষ্টিপাত কমে যায় তখন পানি দ্রুতই নেমে যায়। এগুলোতে সাধারণত আমাদের পানি সাধারণত খুব দীর্ঘ সময় অবস্থান করে না, যদি না সাগরে কোনো জোয়ার ভাটা বা উঁচু জোয়ারের প্রভাব থাকে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখন লঘুচাপটি স্থলে এসে বিলীন হয়ে গেছে এবং একই সাথে পূর্ণিমা তিথি অতিক্রান্ত হওয়ার কারণে এখন জোয়ারের আমরা যে স্বাভাবিক জোয়ার বিরাজ করছে এবং এখন যদি বৃষ্টিপাত কমে আসে আমরা আশা করছি যে পানি দ্রুতই নেমে আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু যেহেতু এগুলো পাহাড়ি নদী, এগুলো খুব দ্রুতই পানি বয়ে নিয়ে যেতে পারে আর কি। তো এই জন্য আমরা আশা করছি যে মানে বৃষ্টিপাত কমে আসার সাথে সাথেই বন্যা পরিস্থিতির একটা লক্ষ্যযোগ্য লক্ষণযোগ্য উন্নতি চোখে পড়বে এবং এটা পরবর্তীতে স্বাভাবিক হয়ে আসতে পারে। তবে যেহেতু মৌসুমি এখন বর্ষা মৌসুম চলমান, স্বাভাবিক বৃষ্টিপাত হবে, হয়তো পরবর্তীতে আবারও একটা বর্ষা বর্ষাকালীন বৃষ্টিপাতের স্পেল আসতে পারে। তবে যে যদি আমরা দুই দিনের একটা ব্রেক স্পেল পেয়ে থাকি তবে সেই সময়টাতে আমাদের যে পানি নিষ্কাশনের যে সময় পাওয়া যাবে সেটা আমি মনে করি যে উপযুক্ত। অন্তত পানি বিপদ মানে যে বর্তমানে যে প্রবল বন্যা পরিস্থিতি বিরাজ করছে সেটা থেকে কিছুটা স্বাভাবিকের দিকে নিয়ে আসার জন্য এটা যথেষ্ট সময়। তো তো সামগ্রিকভাবে এর ফলে আমরা আশা করছি যে বন্যা পরিস্থিতি হয়তো স্বাভাবিক মানে বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে।
আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনার কি আঠারো তারিখের আগে কোনোভাবে পূর্বাভাস জেনেছিলেন কিনা যে দেশের এই পরিস্থিতি হতে যাচ্ছে, মানে এত মারাত্মকভাবে বন্যা কবলিত হতে যাচ্ছে দেশ, এই পূর্বাভাস পেয়েছিলেন কিনা?
জি জি আসলে আমাদের যে আমরা বর্তমানে পাঁচ দিনের সুনির্দিষ্ট পূর্বাভাস করি এবং হচ্ছে দশ থেকে পনেরো দিনের মধ্যমেয়াদী পূর্বাভাস করি সম্ভাব্যতা ভিত্তিক। কিন্তু আমাদের মৌসুমী নদী অববাহিকা অর্থাৎ মানে আমাদের হচ্ছে বৃহৎ প্রধান নদী অববাহিকা অর্থাৎ ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা, মেঘনা অথবা সুরমা, কুশিয়ারাতে এই পূর্বাভাসটা যতটা প্রযোজ্য, আকস্মিক বন্যা প্রবণ অঞ্চলগুলোতে এই পূর্বাভাসটা সেই অর্থে প্রযোজ্য নয়। কারণ এখানে আসলে আমরা বলি যে মধ্যমেয়াদী যে পূর্বাভাস সেটা আসলে আকস্মিক বন্যার জন্য মানে আর কি আমাদের টেকনিক্যাল কারণে বা কারিগরি কারণে আসলে কার্যকর হয় না। তো এই জন্য দেখা গেছে যে আকস্মিক, এটা যেহেতু আকস্মিক বন্যা, এখানে সর্বোচ্চ এক থেকে সর্বোচ্চ তিন দিনের লিড টাইমই মানে লিড টাইমের বেশি আসলে সঠিকভাবে পূর্বাভাস করাটা আসলে মানে কঠিন কাজ এবং এটা অনেকাংশে অনেক সময় ভুল হয়ে থাকে। তবে আমরা যেটা দেখেছি যে মানে সাগরে যে লঘুচাপ অবস্থান করছে সেটা মূলত আঠারো তারিখ থেকেই মানে শুরু হয়েছে এবং তৎপরবর্তী সময় একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল এবং যেটা পরবর্তী সময়ে এই বৃষ্টিপাতের ফলে নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে, এমনকি কিছু কিছু পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। এই পূর্বাভাসটা এক থেকে তিন দিন সময় পূর্বেই দেওয়া ছিল। তবে আসলে আমরা যেটা দেখেছি যে মানে বৃষ্টিপাতের যে মানে পরিমাণ সেটা যেটা আমরা মানে আমাদের যে প্রাথমিক ধারণা ছিল তার থেকে অনেক গুণে বেশি হয়েছে। তো সেটাই সেই হিসাবে বলতে পারি যে বন্যার বন্যার পূর্বাভাস ছিল, কিন্তু বন্যার যে তীব্রতা যেটা প্রাথমিক অনুমান ছিল তার তুলনায় বেশি বন্যা হয়েছে, বেশি বন্যা হয়েছে।
Thank you.
Thank you.
Thank you.